বেলালদা, হ্যাঁ, রাত বলে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ডুরান্ডে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে তোমরা মাঠে খেলতে নামছো। যে দলটা কলকাতা লিগে খেলছে সেই দলটাও ডুরান্ডেই খেলছে। বেশ কিছু সিনিয়র প্লেয়ারও আছে, তন্ময়, দীপ হালদারের মতন এরা খেলছে। তো বেঙ্গালুরুর সাইড পুরো ফুল টিম, ওরা পূর্ণ শক্তির দল নিয়ে মাঠে নামছে। আগের ম্যাচে ওরা জয় জিতেওছে। তো তোমাদের পক্ষে কতটা কঠিন ডুরান্ডের এই ম্যাচটা?
দেখো, আমাদেরও তো প্রিপারেশন নেওয়া ছিল। লাস্ট দু বছর আমরা ডুরান্ড খেলেছি। আমাদের আই লিগে যখন টিম ছিল, আমাদের কোনো রিজার্ভ টিম বলে কিছু ছিল না। এবছরে আমরা যখন কোয়ালিফাই করেছি আইএসএল এর জন্য, তো আমাদের যে টিমটা লাস্ট ইয়ারে, সে টিমটা আগামী চোদ্দো তারিখে মাঠে নামবে, সে পুরোপুরি ফরেনার ইনক্লুডিং। কিন্তু আমাদের এটা টার্গেট ছিল কলকাতা লিগে যে টিমটা খেলবে সেটা ডুরান্ড খেলবে। আর যদি এই আইএসএল টিমটা একটু তাড়াতাড়ি প্র্যাকটিস শুরু, যেটা আমাদের টার্গেট ছিল জুলাই মাসে এক তারিখে বা পনেরো তারিখে স্টার্ট হতো, তাহলে ওর থেকে কিছু ইনক্লুড করে এর মধ্যে খেলানো যেত। কিন্তু আলটিমেট যেটা আমাদের যে সমস্যা চলছিল যেটা ইনভেস্টারে, তার জন্য আমাদের একটু প্রত্যেকটা প্রোগ্রামটা রিশিডিউল হয়ে গেছে। তার জন্য আমাদের কলকাতা যে লিগে যে প্লেয়াররা খেলছে, যেটা আমাদের ডেভেলপ ডেভেলপমেন্ট লিগ যে প্লেয়াররা যে ডেভেলপ হবে সে প্লেয়ার চার বছরে আঠেরো উনিশ কুড়ি বছরে ম্যাক্সিমাম ছেলে, তাদেরকে আমরা তৈরি করার জন্য কলকাতা লিগ খেলাচ্ছি। মোটামুটি ছেলেদের মধ্যে অনেক কোয়ালিটি আছে, কিন্তু এক্সপিরিয়েন্স অভাব আছে। এই যে ডুরান্ড কাপের মধ্যে খেলছে লাস্টে ইন্টার কাশিকে আমরা কোনোরকম করে আমরা আমরা খেলেছি, ভালো, খুব ভালো সুন্দর ম্যাচ খেলেছি। আশা করছি সেই ম্যাচটা যদি ছেলেরা খেলে তাহলে আমার মনে হয় না কি খুব ইজি সহজভাবে আমাদের ব্যাঙ্গালোর এফসি মাত করতে পারবে। আমার পুরোপুরি আশা আছে আমাদের ছেলে আগামীকাল ভালো খেলে একটা ভালো ফল করবে।
উপহার দেবে সমর্থকরা।
সমর্থকরা, আমাদের সমর্থকরা দেখো একটা জিনিস আছে, তারা অনেকেই বুঝতে পারছে না কেন খেলাচ্ছে না ওই সব ফরেনার, কেন খেলাচ্ছে না ওই প্লেয়ারগুলিকে। এটা আমাদের আইএসএল একটা আলাদা পুরোপুরি টিমটা চোদ্দো তারিখ থেকে নামবে, তারা ওই সব প্লেয়ারকে আইএসএলে দেখতে পারবে। এই প্লেয়ারটা ধারাবাহিক ডুরেন্ডের পরে অনেক বাইরে প্রোগ্রামে হয়তো চারটে ছেলে হতে পারে এখানে। এর মধ্যে যেটা প্লেয়ার আছে রবিন সিং, ইসরায়েল ইসরায়েল দিওয়ান, বা ওদিকে তোমার আমাদের ওই উইংয়ে খেলছে যে ছেলেটা অ্যাডিসন, তারপর দিকে জোসেফ আছে, তারপরে এদিকে আমাদের তো তন্ময় আছেই, তারপরে সজল যেভাবে খেলছে, মহিতোষও ভালো আছে প্লেয়ার।
হুম
তো এর মধ্যে যেটা ভালো হবে কোচ যাকে সিনিয়র টিমে দেখবে তাকে নিজে এই বছরে আইএসএলে হয়তো ডাক পেতে পারে, বা আগামী বছরে আবার ওটাকে আমরা ইউজ করব। সেইটাই এই টিমটাকে আরও মানে ভালোভাবে খেলিয়ে খেলিয়ে তৈরি করা, এটাই আমাদের পরিকল্পনা। সমর্থকদেরকে এটা বুঝতে হবে।
বেলালদা, সিনিয়র দলের কোচ নিশাব, তিনি তো খুব তাড়াতাড়ি চলে আসছে। তিনি কি মানে এই ডুরান্ডের যেহেতু শক্তিশালী বেশ কয়েকটা দলের সঙ্গে খেলা, তিনি কি কোচ হাকিমকে বা আপনাদেরকে কিছু মানে টিপস দিয়েছেন বা কিছু হোয়াটসঅ্যাপে বা কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, ও তো হাকিমের সাথে প্রায় ওর সাথে চলছে। কেন ওর যে ওর যা ফিলোসফি, ও যেভাবে খেলে সেভাবে আমরা যদি এই যে যে নতুন যে ইউথ ছেলেদেরকে আমরা তৈরি করছি, এটা যদি ওই ওনার ফিলোসফিতে টিম না খেলে গিয়ে তো পরে তো প্রবলেম হবে।
একদম।
তাই ওনার পরামর্শ নিয়ে হাকিমের সাথে কোঅর্ডিনেট করে এই টিমটা চলছে যে আগামী দিন যদি এই টিম থেকে ওখানে কোনো প্লেয়ার যায়, তাকে খেলতে যেরকম অসুবিধা না হয়।